এই সুন্দর, এই এই দাঁড়াও দাঁড়াও, শোনো।
কে আছে?
I love you.
বিষয়টা কি বুঝেছ? তুমি এই মেয়েকে প্রপোজ করবা, মেয়েটা যদি হ্যাঁ বলে তার হাতে একটা চুমু খাবা।
এগুলো কোনো ব্যাপারই না, সিম্পল বিষয়। কি আমরা পারবো না নাকি? কি পারবে না তুমি?
অবশ্যই পারবো।
এই ক্যামেরাম্যান,
তুরু রু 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 লা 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 লা।
এই কাট কাট কাট, হচ্ছে না তো।
জি স্যার, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আবার দি। তুরু রু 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 লা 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 লা।
এই কাট কাট কাট, হচ্ছে না তো। I love you তো ভালোভাবে বলতে পারতে চাও না, হাত পা কাঁপে কেন? ভালোভাবে অভিনয় করো।
Love you.
Cut cut cut, হচ্ছে না তো।
লাভ you করছে।
ধরো এক ভিডিও কয়বার করা লাগে, ভালোভাবে বলতে পারো না।
হয় না মানে? তাহলে আপনি এসে দেখা দিয়ে যান।
দেখো আমি বিষয়টা দেখা দিচ্ছি, সাইডে দাঁড়া থেকে দেখো।
দেখান।
I love you যদি বলে ইয়েস, তাহলে এটা এরকম করে চুমু খাবা, বুঝতে পেরেছো?
ঠিক আছে, এবার পারবো।
Roll camera action.
তোমাকে আমি ভালোবাসি, I hate you.
এই আপনি কি নায়ক লিয়ে আইছেন? কিচ্ছু কবির পার না। I love you তো দূরের কথা, হাতে তো চুমু খাওয়ার সময় অজ্ঞানে পড়ে থাকবিনি। এসবের সাথে আমি কাম করে পারবো না, আমার একটা মান সম্মান আছে।
তুই তো রোমান্টিক রোল পারিস না, তাহলে তোকে একটা ছেঁকা খাওয়া রোল দেই, সেই রোল কর।
শেখা, হ্যাঁ হ্যাঁ, শেখা খাওয়ার রোল আমি সেই পারবো না।
পারবি না।
নায়িকা তোমার কাছে এসে বলবে তোমার সাথে আমার সম্পর্ক রাখবো না, তখন তারপরে তুমি কাঁদি ফেলাবে, বুঝতে পারছো?
ঠিক আছে।
Roll camera action.
এই
কও
শোনো, না শোনো, আমার কথা আগে শোনো।
কও।
আমার ফ্যামিলির লোক জানি গেছে তোমার সাথে আমি আর সম্পর্ক রাখতে পারতেছি নি।
না না, এটা আমি মানি না।
Cut cut cut, video তো হচ্ছে না, এভাবে কেউ ভিডিও করে? কান্নাই তো হচ্ছে না। ভালোভাবে করো, এবার কিন্তু লাস্ট চান্স, নাকি তোমাকে বাতিল করে দেবো। Roll camera action.
এই শোনো, চুমকি চুমকি করে না, তোমার সাথে আমার কথা আছে।
কি কও?
আমার ফ্যামিলির লোক জানি গেছে আমি আর সম্পর্ক রাখতে পারতেছি না, আজকে তো ব্রেকআপ।
কি? না না, এটা আমি মানি না।
Cut cut cut, এই কি ভিডিও হচ্ছে নাকি? কান্নাই তো হচ্ছে না।
আমি এই নায়কের সাথে কাজ করবো না। এই তুমি কান্না পারো না, রোমান্টিকও পারো না, তুমি কি জীবনে প্রেম করো নাই? আর শেখাও কি খাও নাই?
জীবনে প্রেমই করি না, এটা শেখা কি খাবো?
এই জন্যই তো তুই পারিস না, প্রেম করে শেখা খায়, তারপরে তো রোল দেবো না, নায়ক রোল দেবো না, যা।
7 দিনের ভিতরে আমি প্রেম হরে শেখা খায়া নায়ক হয়ে আমি ছাড়বো। থাহেন আপনি।
আচ্ছা।
চলেন তো, খালি সময় নষ্ট।
আসো। এই দেখো, এই ভিডিওগুলো ভালো হয়েছে আর এইগুলো ভালো হয় নাই।
ওটা কি
ডিরেক্টর, আমি তো সেটা করে গেছি, আমি শিওর নায়ক হয়ে যাবো এইবার। তাড়াতাড়ি তুমি শট লেও।
তো কাল কি পাঠালি আজকে শেখা কিভাবে আলু?
ওইভাবে। মেয়েটা তো সুন্দর আছে, এ কি প্রপোজটা করা লাগবে। এই সুন্দর, এই এই দাঁড়াও দাঁড়াও, শোনো,
কেটে
I love you.
আজই না দেখি, এবার তো একবার মারছি, পরের বার দুই হাত দিবার পারবো না।
আমি শেখা খাই গেছি, আমাকে রিজেক্ট করছে। ইয়েস, আমি নায়ক হয়ে যাবো এইবার। ইয়েস।
এই সরে যা, রোল ক্যামেরা অ্যাকশন।
এই শোনো, নাচা বাদ দাও, আমার ফ্যামিলির লোক তোমার কথা জানি গেছে, আজকে থেকে ব্রেকআপ।
এসে না ভাই, আমি মানি না।
ও ডিরেক্টর, ও কোনে গেলেন? এই গান কি শুরু করছে?
Cut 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 cut. এই তো ভিডিও করাই হচ্ছে না, এ কি কাঁদিস?
ডিরেক্টর, আমি শেখা গেছি, প্রথম প্রথম শেখা, আমার কান্না থামতেছে না।
এই এত
কিসের নায়ক লিয়াইছে? হাঁস বিরো পান না, কাজ বিরো পান না, এসব নায়ক লিয়ে কি কাজ করা যায়? থাকেন, আমি আর কাজই করবো না।
আমার 20 টাকার ফিল্ম নষ্ট হয়ে গেল, নতুন নায়ক দিয়ে আর কাজই করাবো না।
কি নায়ক, কি কাজ কাম হয়?
আজকে থেকে কোনো নতুন নায়ক দিয়ে কাজই করাবো না। আমি নায়ক, আমি ডাইরেক্টর, আমি ক্যামেরাম্যান, সব আমি নিজেই।